বন্ধুরা, আপনারা এই মুহূর্তে জানতে পেরেছেন, একদিকে যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পর প্রায় তিন কোটি নতুন বাড়ি দেওয়ার পরিকল্পনা নিয়েছেন, তেমনি অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগারো লক্ষ ছত্রিশ হাজার উপভোক্তার বাড়ির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার জন্য বন্ধুরা তড়িঘড়ি ব্যবস্থা শুরু করে দিয়েছে। এ নিয়ে আপনাদের ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়েছিলাম। তবে বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই কিন্তু কমেন্ট করেছে, বাড়িতে দু হাজার বাইশ সালে আশা কর্মীরা এসেছিল এবং সমীক্ষা করেছিল বন্ধুরা, এবং অনেকেই জানাচ্ছে যে আমি বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে দেখছি যে আমার স্ট্যাটাসে সাইটে দেখাচ্ছে, আমি কি বাড়ি পাবো, এটা দয়া করে জানাবেন। তো বন্ধুরা, আপনাদের আজকে এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। আপনারা বাড়ি কবে নাগাদ পাবেন এবং কারা কারা বাড়ির টাকা পাবেন, নতুন করে যে বন্ধুরা কেন্দ্র সরকারের তরফে তিন কোটি বাড়ি দেওয়া হচ্ছে, এই তিন কোটি বাড়ি কারা কারা পাবেন, যাদের লিস্টে নাম নেই, অর্থাৎ যাদের তালিকায় নাম নেই বন্ধুরা, তারাও কিন্তু এবারে বাড়ির টাকা পাবেন। কিভাবে বন্ধুরা আপনারা বাড়ির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন, সেই সমস্ত আপডেট জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন।
এবং প্রিয় বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখতেছেন, কোন জেলার কোন ব্লক থেকে দেখতেছেন সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি এগারো লক্ষ যে ছত্রিশ হাজার তালিকা তৈরি হয়েছিল বন্ধুরা, সেই তালিকার মধ্যে আপনার নাম আছে কিনা সেটাও কমেন্টে জানাতে একেবারে ভুলবেন।
আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের গতকাল আমরা একটি ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়েছিলাম, যেখানে আপনাদের পরিষ্কার দেখানো হয়েছিল যে আনন্দবাজার পত্রিকায় একটি আপডেট প্রকাশিত হয়েছিল বন্ধুরা, যে আপডেটে পরিষ্কার লেখা হয়েছিল লোকসভা নির্বাচন শেষ হতেই বন্ধুরা আবাস যোজনার কাজে গতি আনতে জুলাই মাসেই সমীক্ষা শুরু রাজ্যের। তো বন্ধুরা, জানেন আপনারা আবাস যোজনার খাতে এগারো লক্ষ যে ছত্রিশ হাজার বাংলার প্রাপ্য উপভোক্তার লিস্ট সাইডে অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে যে স্যাংশন করা হয়েছিল, স্যাংশন লিস্ট যে পাঠানো হয়েছিল কেন্দ্রকে, সেই টাকা কেন্দ্রের সরকারের তরফে দেওয়া হচ্ছে না, এমনটাই রাজ্যের সরকারের তরফে দাবি করা হয়েছিল। এবার আপনারা জানেন কেন্দ্রের সরকারের তরফে এই টাকাটি কেন বাংলাকে দেওয়া হয়নি। বন্ধুরা, কেন্দ্রের সরকারের তরফে পরিষ্কার জানানো হয়েছিল যে রাজ্যে আবাস যোজনার খাতে অনিয়ম হয়েছে, অভিযোগ তোলা হয়েছে অযোগ্যদের নাম অনিয়মভাবে স্যাংশন লিস্টে অর্থাৎ ফাইনাল লিস্টে তোলা হয়েছে। এই অভিযোগ তুলে বন্ধুরা কেন্দ্র সরকারের তরফে টাকা আটকে দেওয়া হয়েছে, এমনটাই রাজ্যের তরফে অভিযোগ তোলা হয়েছিল। তবে লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের যে নির্বাচনীয় সভামঞ্চগুলি হয়েছিল ভোট প্রচারের জন্য, সেই সভামঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী বন্ধুরা মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার ঘোষণা করে দিয়েছিলেন যে এগারো লক্ষ ছত্রিশ হাজার যে উপভোক্তার টাকা কেন্দ্রের তরফে আটকে রাখা হয়েছে, সে টাকা রাজ্যের তরফে রাজ্যের তহবিল থেকে ব্যয় করে সরাসরি বন্ধুরা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতির সাপেক্ষে আগামী জুলাই মাস থেকে নতুন করে বন্ধুরা সমীক্ষার কাজ শুরু করা হচ্ছে। এখন আপনারা অনেকেই প্রশ্ন করেছেন বন্ধুরা যে আপনাদের ফাইনাল লিস্টে নাম ছিল, আপনারা ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন আপনাদের নাম এবং আপনাদের সমস্ত তথ্য, আপনাদের সমস্ত তালিকা আপনারা আপনাদের অফিসিয়াল যে ওয়েবসাইট পিএমজিএওয়াই এর সেখানে আপনারা ভিজিট করে আপনাদের তথ্য দেখতে পাচ্ছেন। এখন আপনারা অনেকেই কমেন্ট করতেছেন বন্ধুরা আপনাদের মধ্যে যে আপনারা বাড়ির টাকাটা পাবেন কি পাবেন না। তো বন্ধুরা আপনাদের পরিষ্কার জানিয়ে দিচ্ছি, রাজ্য সরকারের তরফে যেহেতু পশ্চিমবঙ্গের এগারো লক্ষ ছত্রিশ হাজার উপভোক্তার টাকা দেওয়া হবে, সেই সাপেক্ষে বলা যাচ্ছে যে রাজ্যের তরফে যে নতুন সমীক্ষা হবে বন্ধুরা, সেই সমীক্ষায় আপনার যদি সমস্ত তথ্য সঠিক থাকে, আপনি যদি একজন প্রাপ্য উপভোক্তা হয়ে থাকেন, আপনার যদি সত্যিকারে বাড়ির প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু নতুন করে আবারও আপনার নতুন লিস্টে নাম তোলা হবে। কেননা এবারে রাজ্যের তরফে বন্ধুরা এই মুহূর্তে যে সমীক্ষার কাজ চালানো হচ্ছে এর একটাই কারণ, যাতে করে অযোগ্যরা কোনোভাবে এই তালিকায় না থাকে, যারা যোগ্য, যারা তালিকা থেকে বঞ্চিত, অর্থাৎ যারা বাড়ির জন্য আবেদন করেছেন কিন্তু বাড়ির টাকা পাননি, বা অনেকেই রয়েছেন বাড়ির জন্য আবেদন করতেই পারেননি অথচ আপনারা প্রাপ্য উপভোক্তা, সেই সমস্ত বন্ধুদের বাড়ি দেওয়ার জন্য রাজ্যের তরফে এই পরিকল্পনা নেওয়া হয়েছে বন্ধুরা। সেক্ষেত্রে আপনাদের জানাতে চেষ্টা করব যে আপনারা এবারে যে আপনাদের বাড়িতে সমীক্ষা করা হবে সেই সমীক্ষায় আপনারা সমস্ত তথ্য সঠিক রাখার চেষ্টা করবেন এবং আপনি যাতে একজন প্রাপ্য উপভোক্তা হন সেটা আপনাকে প্রমাণিত করাতে লাগবে এই সমস্ত তথ্য। এবং যদি আপনি প্রমাণিত হয়ে থাকেন, আপনার যদি পাকা বাড়ি না থাকে, যে সমস্ত ক্রাইটেরিয়াগুলি রাখা হয়েছে আবাস যোজনার ক্ষেত্রে সেই সমস্ত ক্রাইটেরিয়ার মধ্যে যদি আপনি না পড়ে থাকেন, সেক্ষেত্রে আপনি বাড়ির টাকা পাবেন, নিশ্চিন্ত থাকবেন। এবার বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন, কেন্দ্রের তরফে তো টাকা দেওয়া হচ্ছে, তিন কোটি নতুন বাড়ির টাকা দেওয়া হচ্ছে বন্ধুরা, এই টাকাটা কারা পাবে? তো বন্ধুরা দেখেন, এর আগে যেটা ছিল সেটা বাংলার জন্য এগারো লক্ষ ছত্রিশ হাজার স্যাংশন লিস্ট পাঠানো হয়েছিল কেন্দ্রের পোর্টালে, তবে সেই টাকা কিন্তু আটকে রাখা হয়েছে। তবে কেন্দ্রের তরফে বন্ধুরা আবারও কিন্তু নতুন করে তিন কোটি বাড়ি দেওয়া হবে, এর জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? আপনারা এটা কেন্দ্র সরকারের কাছে আবেদন করতে পারবেন। এর জন্য পার্শ্ববর্তী যে কোনো বন্ধুরা সিএসসি সেন্টারে চলে যাবেন, অথবা আপনি আপনার গ্রাম পঞ্চায়েতে গিয়ে এই সমস্ত বিষয়ে ডেডিকেটেড জানতে পারবেন। আপনারা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়েও যোগাযোগ করতে পারেন। হয়তো আপনারা যে সমস্ত প্রশ্নগুলি করেছেন আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর যোগ্য জবাব দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন বন্ধুরা, অন্যকে এই ভিডিওটি শেয়ার দিবেন। আমরা সমস্ত রকম সঠিক তথ্য আপনাদের সামনে যাতে হাজির করতে পারি, এর জন্য ভিডিওটি লাইক প্রদান করে আমাদের উৎসাহিত করবেন বন্ধুরা। দেখা হচ্ছে বন্ধুরা খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।